মমতা ব্যানার্জিকে বাংলার মানুষ যথেষ্ট সম্মান করত এবং ভালোবাসত, কারণ তিনি মুসলমানদের পক্ষে অনেক কথা বলেছেন। কিন্তু ইদানিং হঠাৎ করে কোন ইস্যু করে, কোন রাগে বাংলাদেশে শান্তি বাহিনী পাঠানোর কথা বলল, এটা আমার মাথায় খেলে না। ওপেন দিবালোকে বিগত সরকারের আমলে বিশ্বজিৎকে যখন ওপেন কুপিয়ে মারা হলো, চিৎকার দিয়ে বলছিল আমি শিবির নই, আমি শিবির নই, আমি হিন্দু। সরকারের ক্যাডার বাহিনী মারল, তখন তো একটা হিন্দু উগ্রবাদী কোনো মিছিল করেনি, ইন্ডিয়াতে প্রতিবাদ হয়নি, বেনাপোল প্রতিবাদ হয়নি। তখন তো ব্যানার্জি দিদি সাহেব বলেনি যে বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠাতে হবে। আবরারকে যখন হত্যা করা হলো, বাংলাদেশের শীর্ষ শিক্ষা কার্যালয় বুয়েটের ছাত্র, একজন বুয়েটের ছাত্র মানে একটি দেশের সম্পদ, তাকে যখন হত্যা করা হলো তখন তো বলা হয়নি বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী পাঠাতে হবে। বিগত সরকারের আমলে বিভিন্ন বাহিনী দ্বারা আলেমদেরকে ধরে ধরে মেরে, হকিস্টিক দিয়ে মেরে, লাশ ফেলে, জেল জরিমানা করে বিনা অন্যায়তে মুসলিম দেশে একটি হিন্দুও কখনো জেলে যায়নি। হাজার হাজার আলেমেরা হক কথা বলার কারণে যখন জেল দেওয়া হলো তখন তো বলেনি শান্তিরক্ষী পাঠাতে হবে, তখন তো বলেনি বাংলাদেশ উগ্রবাদী দেশ। বাংলাদেশ মুসলিম জাতি এমন এক জাতি যে জাতি বছরে একটি মাস উপোস থাকে, রোজা অভ্যস্ত আছে। আপনি পেঁয়াজ, রসুন, বেদানা, আপেল, আঙ্গুর, নাশপাতি দেবেন না তাই ভয় দেখাচ্ছেন? আপনার দেশে রুগী না গেলে, তিন মাস রুগী না গেলে আপনার দেশে হাজার হাজার হোটেল, আপনার দেশে বহু ডাক্তারের অবস্থা করুণ হবে। আমরা বাংলার মানুষ পেঁয়াজ, রসুন, আটা, জিরে, মরিচ, গরম মশলা এগুলো আপনার দেশ থেকে নেই, এটা সৌভাগ্য, কারণ রিজিকের মালিক আল্লাহ। আপনার দেশ না দিলে দেশ দেওয়ার অভাব নেই। এখন যিনি ক্ষমতায় আছেন সারা বিশ্বের লোক তাকে চেনে। ওপাশে পাকিস্তান আপনার দেশের পণ্য নেয় না, চীন নেয় না, আফগানিস্তান নেয় না, মায়ানমার নেয় না। এই বাংলার মানুষ আপনার দেশের পণ্য নেয় বলেই আপনার দেশ পশ্চিমবঙ্গে এত সচল। আপনার দেশের ছবি, হাজার হাজার ছবি বাংলার মানুষ দেখে, এমবি পড়িয়ে দেখে, এই জন্যে আপনার দেশ চলচ্চিত্র এগিয়ে আছে। আপনি কাদের ভয় দেখাচ্ছেন যে ওদের দেশে পণ্য দেবো না? মাঝে কয়দিন পেঁয়াজ রসুন নেয়নি, পচে গাঢ় হয়ে গেছে। আপনি শুকরিয়া করেন যে বাংলার মানুষ আপনার দেশের এগুলো পণ্য কেনে বলে আপনার দেশ সচল। ছয় মাস আপনার দেশে ব্লক করে দিলে পাকিস্তান থেকে, চীন থেকে হাজার হাজার জাহাজ আসবে। প্রমাণ দেখুন আফগানিস্তান, তাকে বিশ্বের কেউ এখনও স্বীকৃতি দেয়নি, কিন্তু তার দেশে ডালিমের রস, বেদানার রস সারা বিশ্বে যাচ্ছে। সেই দেশ আল্লাহর আইন মানে বলে আস্তে আস্তে এমন জায়গায় আগাচ্ছে, সারা বিশ্ব এখন তার দিকে চোখ। এজন্য আপনার সম্মান ছিল, সম্মান বজায় রাখুন। আপনার দেশের জনগণ আমার দেশের, আপনার দেশের বাবরি মসজিদ তছনছ করে দিল, আজমির শরীফে এখন ইস্যু করতেছে ভাঙবে, প্রেমের তাজমহল ভাঙবে। আপনার দেশে কাশ্মীরে হাজার হাজার মুসলিম নির্যাতিত, বরঞ্চ আপনার দেশে শান্তিরক্ষী প্রয়োজন। আপনার দেশে হাজার হাজার মুসলিমদের ওপেন মারা হয় গরুর গোশ খাওয়ার কারণে। আপনারা গরুর গোশ খান, গরুর পেশাব খান, এর চাইতে জঘন্য কাজ পৃথিবীতে আছে? পৃথিবীর একজন গ্রাম্য ডাক্তারও প্রমাণ, বিজ্ঞানী প্রমাণ করতে পারবে যে গরুর পেশাবে উপকার আছে? আপনারা আমাদের দেশের বলতেছেন, আমার দেশে রোজা পূজা একসাথে হয়, আমার দেশের মতো শান্তিপ্রিয় দেশ, সকল ধর্ম একসাথে আছে, পৃথিবীর আর বিকল্পে একটা দেশও নাই। আজকে দিবালোকে হঠাৎ রাত্রে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর যখন ডুবিয়ে দিলেন, তখন তো একবারে বললেন এটা খুব খারাপ কাজ হয়েছে, এই কাজটা করা ঠিক হয়নি। প্রত্যেক বর্ষার সিজনে আমার দেশ ডুবাই দেন আর চৈত মাসে পানি আটকাই দেন। এই হলো আমাদের প্রতিবেশীর বন্ধুত্ব। এটাই কি প্রতিবেশীর বন্ধুত্ব? এজন্য মিলতাল হয়ে চলুন, পাশাপাশি দেশ গ্যাঞ্জাম না করে মিলতাল হয়ে চলুন, শান্তি আসবে।